যেটা বলার জন্য আমি এই জায়গায় আসছি ওটা বলি, I love you আম্মা, I love you নানি, thanks to my God, my almighty Allah.
সবার জীবনে একটা ব্যক্তিগত সমস্যা থাকে। আজকের কোনো টপিক নাই, কোনো স্কিপ নাই আজকের ভিডিওতে। ওমর ভাইয়াকে নিয়ে কিছু কথা। আমার ভিডিওর শুরুতে যে প্রথম ভিডিওটা দেখলেন, ওমর ভাই কান্না করতে আছে, তার মাকে I love you বলতে আছে, তার নানুকে I love you বলতে আছে। তার জীবনে কিছু সিক্রেট কথা ছিল। চলুন আমরা আগে কিছু শুনি।
আজ থেকে বেশ কিছুদিন আগে আমি অন্নপূর্ণা ফেসক্যাম জার্নি শুরু করি। আমার উদ্দেশ্য ছিল একটাই, এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কম, আমার নানির I love you কম।
কিছুদিন যাবত তো ওমর ভাই এবং অপু ভাইকে নিয়ে ভালোই কন্ট্রোভার্সি চলতে আছে ফেসবুক, ইউটিউব, টিকটক প্ল্যাটফর্মে। তো এর ভিতরে ওমর ভাইয়া ঘুরতে গেছে নেপাল, সম্ভবত নেপালে। তো সেখানে যায়া ভিডিও শুট করছে, অনেক টিকটক ভিডিও বানাইছে। যারা আমরা ব্র্যান্ড বলি, তার কথাবার্তা খুব ভালো লাগে। হঠাৎ করে কি হয়ে গেল, তার মাকে নিয়ে কান্না করতে আছে। মানুষের জীবনে সিক্রেট অনেক কথা থাকে, আজকে সেগুলো সে প্রকাশ করছে এবং সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে। আমরা অনেকে এগুলো নিয়ে আলোচনা করব, সমালোচনা করব। যারা সমালোচনা করবে তারা বলবে যে মাকে নিয়ে কান্না করছে, তা আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড করার কি আছে? আছে, অনেক কিছু আছে, আমরা যেগুলো জানি না তাকে নিয়ে অনেক মন্তব্য করি, এগুলো আমাদেরকে জানানো উচিত, তাই না? যেহেতু একজন ব্র্যান্ড নামে পরিচিত হয়েছে, তার মা কি কি করছে আমরা একটু শুনি।
আমার আম্মু একটা যোদ্ধা। আমার আম্মু আপু ছিল না, একা দুনিয়ার সাথে লড়াই করে আর গার্মেন্টসে চাকরি করে আমার মানুষ করছে।
ওমর ভাইয়ের আসলে বাবা নাই, তার মা গার্মেন্টসে কাজ করছে। আসলে আমিও একজন গার্মেন্টস শ্রমিক, আর এই গার্মেন্টসের কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে ভিডিও করে দিই। অনেক সময় ভিডিও করতে পারি না, কাজের চাপ থাকে। একজন গার্মেন্টস শ্রমিক জানে তার কতটা কষ্ট। ওমর ভাইয়ার মাও কিন্তু একজন গার্মেন্টস শ্রমিক ছিল। আর আজকে ওমর ভাই এমন জায়গায় গেছে, তার মা মনে করো স্বর্ণের পালকিতে বসে থাকে। সোশ্যাল মিডিয়ায় অনেক টাকা ইনকাম করা যায়, যারা সফল হয়েছে তাদের কি শুধু টাকা হয়?
যেটা বলার জন্য আমি এই জায়গায় আসছি ওটা বলি,
এই ভিডিওটার শুরুটা দেখে আমি ভাবছিলাম হয়তো সোশ্যাল মিডিয়া মানে অন্য কোনো জিনিস নিয়ে বলবে, আমি এইটা ভাবছিলাম। সে যে তার নানু এবং তার মাকে নিয়ে বলবে এটা আমি কখনো বুঝতে পারিনি ভিডিওটা দেখে।
I love you আম্মা।
আমিও কিন্তু ওমর ভাইয়ের একজন বড় ফ্যান। তো আমার যেটা মনে হয়, ওমর ভাইয়ের তো বাবা নাই, তো আমার যেটা মনে হয় ওমর ভাইয়ের যেহেতু বাবা নাই, সে হয়তো নানু বাড়িতে বড় হয়েছে। তার মা যেহেতু বললো যে গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টসে কাজ করছে, এটা আমি খারাপ বলতে আসি না। গার্মেন্টসে যারা কাজ করে এরা খারাপ না। একটা সন্তান পালার জন্য তো টাকা পয়সারও দরকার আছে, তাই না? তো তার জন্য তার মা হয়তো গার্মেন্টসে চাকরি করছে, আর ওমর ভাই তার নানুর কাছে বড় হয়েছে। আরো অনেক কথা বলছে যেগুলো আজকে ভিডিওতে সম্পূর্ণ নেওয়া যাচ্ছে না। প্রতিটা মানুষের জীবনে একটা কষ্টের কাহিনী থাকে। ওমর ভাইয়ের আজকের এই কথা শুনে আমার খুব খারাপ লাগছে।
বলার জন্য আমি এই জায়গায় আসছি ওটা বলি, I love you আম্মা, I Love you নানি।
ওমর ভাইয়ের ইচ্ছা ছিল ফাঁকা একটা মাঠে যেয়ে তার মাকে I love you বলবে। তাকে অনেক টাকা দিছে আজকে, তাকে ধৈর্য দিছে। প্রতিটা সন্তান তার মাকে ভালোবাসুক, গডকে সাক্ষী রেখে বলুক যে মাকে ভালোবাসি।
আমার মানুষ হাজারটা কথা হোক, কিন্তু আমার আম্মু একটা ওয়ারিয়র, আম্মু একটা যোদ্ধা,
আজকের ভিডিওটা একটু অন্য রকমের। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, মাস্টলি ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন।
আম্মু একটা যোদ্ধা।
ওমর ভাই আরো একটা কাজ করছে যেটা দেখে আরো বেশি ভালো লাগছে। বাংলাদেশের পতাকা দেখে, এরকম একটা জায়গায় বাংলাদেশের পতাকা দেখে পতাকাকেও স্যালুট জানাইছে।
এত দূরে ইহা বাংলাদেশের ফ্ল্যাগ এরকম একটা হিমালয়ের মাঝখানে উঠতে দেখার যে অনুভূতি।